এদিন দুপুরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পদত্যাগের দাবিতে দার্জিলিং জেলা কংগ্রেসের প্রতিবাদ মিছিল। প্রসঙ্গত, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ডক্টর বাবা সাহেব আম্বেদকর সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্যের জন্য এই প্রতিবাদ মিছিল করা হয়। এই মিছিল থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়। উপস্থিত হয়েছিলেন কংগ্রেসের বিশিষ্ট রাজনীতিবিদ শঙ্কর মালাকার সহ আরও বিশিষ্ট ব্যক্তিরা।
আজকে ভারতবর্ষের জাতীয় কংগ্রেস সারা দেশব্যাপী সমস্ত রাজ্যে সমস্ত জেলাতে সংবিধানের যিনি রচয়িতা প্রণেতা, যিনি সংবিধান তৈরি করেছেন, ভারতরত্ন ডাক্তার আম্বেদকরকে যে ভাষায় মূর্খ স্বরাষ্ট্রমন্ত্রী আক্রমণ করেছে, কুরুচিপূর্ণ পার্লামেন্টের ভিতরে যে অসম্মানজনক উক্তি করেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ভারতবর্ষের জাতীয় কংগ্রেস আজকে রাস্তায়। আমরা সমস্ত জায়গায় মিছিল মিটিংয়ের মধ্যে দিয়ে পার্লামেন্টের ভেতরে এবং পার্লামেন্টের বাইরে অমিত শাহর এই কুরুচিপূর্ণ মন্তব্য, ভারতরত্ন বাবা সাহেবকে অপমান করার অধিকার নরেন্দ্র মোদী অমিত শাহকে কেউ দেয়নি, তাই তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকে আমরা রাস্তায় নেমে গোটা দেশব্যাপী আমরা প্রতিবাদ করছি। যতদিন পর্যন্ত নরেন্দ্র মোদী অমিত শাহ ক্ষমা না চাইবে ততদিন পর্যন্ত ভারতের জাতীয় কংগ্রেস রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করবে। কারণ বাবা সাহেব আম্বেদকরকে অপমান করার অধিকার বা এখতিয়ার বা অকাত অমিত শাহর নাই। অমিত শাহর সেই অকাত কোনোদিনও হবে না বাবা সাহেব আম্বেদকরকে অপমান করা। এই অপমানের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই আজকে আমরা রাস্তায় নেমে মিছিল মিটিং প্রতিবাদ করছি।
যুব কংগ্রেস জিন্দাবাদ। ভারতবর্ষের ঐক্যের স্বার্থে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়ছে। এই সংবিধানকে আক্রমণ করা হলো কার স্বার্থে? অমিত শাহ জবাব চাই, জবাব দাও। সংবিধানের উপর আক্রমণ করা হলো কেন? অমিত শাহ জবাব চাই, জবাব দাও।